হ্যালো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো যে কীভাবে ফ্রি ফেসবুকের মতো অথবা হোয়াটসঅ্যাপের মতো ভাইবের মতো যে কোনো এতে চ্যাট করে আপনি মেসেজিং করে আপনি মোবাইল এসে নেবেন। এতে আপনি ফেসবুক অথবা অনেক কিছুতে তো টাকা খরচ করে করেন, কিন্তু আপনার লাভ হয় কি? আপনার তো কোনো লাভ হয় না। যাই হোক, তার জন্য আপনি কীভাবে মোবাইল এসে নেবেন আমি তার জন্য দেখাবো। তার জন্য প্রথম পুলিশ প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে গিয়ে লিখবেন বিওডিআই বডি লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমে অ্যাপটি এসে গেছে, দেখুন এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। এই অ্যাপটা অনেক ভালো রেটিং হয়েছে, এটা অনেক ভালো অ্যাপ। এটা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর কি দেখাবে আমি দেখাচ্ছি। I show you how to uh, the show you the open account, how to account create account. Okay, wait a moment. Um, um, like this. Uh, not uh, yes, এইভাবে শো করবেন। এখানে কাউন্ট্রি দেবেন আপনার, এখানে মোবাইল নম্বর দেবেন, এখানে কান্ট্রি মোবাইল নম্বর দিয়ে কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর তারপর যাবেন এখানে মোবাইল, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে তারপর এখানে আপনার নাম্বারে কোড যাবে, এই সেকেন্ডের মধ্যে কোড যাবে। তারপরে সেই কোডটা এখানে দিয়ে দেবেন। যদি কোডটা না আসে আবার ই করবেন, তারপর আবার আসবেই, কোডটা আসবেই, অবশ্যই কোডটা আসবে। সেই কোডটা মেসেজ আসবে, সেই কোডটা দিয়ে দেবেন। এখানে কোডটা দিবেন, তারপর ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর আরেকটা পেজ আসবে, সেটা আমি দেখাতে পারছি না। সেটা আমি কি যাবে রেফার কোড, তারপর যাবে রেফার কোড, রেফার কোড দিবেন। রেফার কোড কী দিবেন আমি দেখাচ্ছি। ওখানে ওখানে কি দেবেন রেফার কোড আমি দেখাচ্ছি। ওখানে রেফার কোডটা দিবেন, এই রেফার কোডটা দিতে হবে S A I M U R, S A I M U R, Saimur. এইটি যদি না দেন তাহলে আপনার আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে না। Your account not be active if you not give this refer code on Vodi.
You have to give this refer code when you sign up. আপনার নাম্বার নাম্বার দিবেন, তারপর নাম্বারটা ভেরিফিকেশন করবেন, কোডটা আসবে মেসেজে, কোডটা দিবেন, তারপর রেফার কোড চাইবে, রেফার কোডটা দিবেন। এইটা Saimur S A I M U R, এটা দিলে আপনি বোনাস পাবেন বডি থেকে। এটা দেওয়ার পর তারপর বডিতে কী কী করবেন দেখাচ্ছি। তারপরে এই দেখুন, তারপর এভাবে আসবে, আপনার অ্যাকাউন্টে জিরো থাকবে, জিরো থাকবে। আপনি ওখানে গিয়ে আমাকে পাবেন, আমার এখানে এখানে আমাকে পাবেন Saimur Rahman. আমাকে একটা মেসেজ করবেন, আপনি সাথে সাথেই ষাট পয়েন্ট অত বেশি পেয়ে যাবেন। অবশ্যই আমাকে মেসেজ করতে হবে, আমি হেল্প করবো এখানে। এই দেখুন, আমার অলরেডি এত পয়েন্ট আর্ন করা, কয়েন্স আর্ন করা হয়েছে এবং আমি অনেকবার রিচার্জও নিয়েছি, তা আমি আগের ভিডিওতে দেখাইছি। যাই হোক, এখন আপনি কীভাবে আর্ন করবেন, এখানে একটা মেসেজ পাঠাবেন, তাতে আর্ন করতে পারবেন। অনেক অপশন আছে আর্ন করার। এখানে ভয়েস কল করলে আপনি আর্ন করতে পারবেন, আপনি ভিডিও কল করলে আর্ন করতে পারবেন, অনেক কিছু অপশন আছে। এখন অ্যাক্টিভ নেই, তার জন্য কল রিসিভ করতেছে না। রিসিভ করলে আপনি পয়েন্টটা পাবেন এবং আপনি রিচার্জ করলে পয়েন্ট পাবেন। এবং আপনার রেফারে করে যদি কেউ ইনভাইট করেন যে সে সে সাইন আপ করার সময় এটা ব্যবহার করে, তাহলে আপনি পয়েন্ট পাবেন। যাই হোক, আপনি অবশ্যই রেফার কোডটা ইউজ করতে হবে। যদি এটা ইউজ না করেন আপনি আমার মতো এত পয়েন্ট আর্ন করতে পারবেন না। আর ও রিচার্জ প্রুফটা রিচার্জ কীভাবে করবেন তা দেখায়নি। আর এই দেখুন, এটা কি, এটা নতুন অপশন দিয়েছে হয়তো। হ্যাঁ, যাই হোক, এটা আমি জানি না, এখন আমি ওপেন করলাম, এখন দেখলাম। এখন রিচার্জ my mobile এখানে সিলেক্ট করবেন, তারপর রিচার্জে ক্লিক করবেন, রিচার্জ নাও, রিচার্জ নাওতে ক্লিক করবেন। তারপর এখানে টাকা সিলেক্ট করবেন, অ্যামাউন্ট সিলেক্ট করবেন, রিচার্জ অ্যামাউন্ট সিলেক্ট করবেন, select your prepared recharge amount here, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। এবার সিলেক্ট করবেন, এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। আপনার যথেষ্ট পয়েন্ট হওয়ার দরকার হবে, আপনার লাগবে ছয়শো সাতষট্টি পয়েন্ট। আমার আমার হয়নি, আমি আমি রিচার্জ নিয়েছি, তার জন্য এখন কম আছে। আমি রিচার্জ নিয়েছি সেটা আমি দেখাইলাম না। আমি পয়েন্ট জোগাড় করে আমি তারপরে আমি রিচার্জ প্রুফটা দেখাইতে পারি। তারপর এখানে এখানে আসবে আমার এত, আপনার এত পয়েন্ট থাকলে এখানে কী করবেন, তারপর কনফার্ম ক্লিক করবেন, তারপর সাথে সাথে আপনার অ্যাকাউন্টে সাকসেস হয়ে রিচার্জ এসে যাবে। আপনি ফ্রেন্ডদের রিচার্জ করতে পারেন এভাবে।
এভাবে রিচার্জ করতে পারেন, এভাবে এভাবে রিচার্জ করতে পারবেন আপনি, এভাবে রিচার্জ করতে পারবেন। আর অবশ্যই আপনি কল দিবেন, কাউকে মেসেজ পাঠাবেন প্রতিদিন। ও প্রতিদিন অ্যাপটি ওপেন করবেন, তাতেও কয়েন্স পাবেন আর এবং টিকিটও পাবেন, অনেক কয়েন্স পাবেন, টিকিটও পাবেন। কল দিলে, ভিডিও কল দিলে তাতেও কয়েন্স পাবেন, এভাবে পাবেন আপনি। আর আর ই চলতেছে মান্থলি কন্টেস্ট, এখানে আপনি অবশ্যই আপনাকে এটা করার জন্য আপনাকে ওই রেফার কোডটা দিয়ে সাইন আপ করতে হবে। আমি যে রেফার কোডটা দেখালাম, এই দেখুন এই র্যাঙ্কিং, এই যদি প্রথমে থাকেন, এততে থাকেন, আপনি এত পাবেন, এত পাবেন, এত পাবেন, এতে আপনি অনেক রিচার্জ নিতে পারবেন। এই দেখুন প্রথমে কারা আছে, এই দেখুন, তারপরে এই দ্বিতীয়তে কারা আছে, তৃতীয়তে, এই দেখুন, এই দেখুন এত পাবেন। আর একটা অপশান আছে মান্থলি রিফিল টিকিট, এটা আমি টিকিট কথা বললাম, টিকিটে আপনি পাবেন। এই দেখুন আমার এত টিকিট আছে, আপনি এই জিতবেন, এত দিতে পারেন, এত দিতে পারেন। এই দেখুন, যাই হোক এভাবে পারবেন। আর অবশ্যই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই এইটা এই কোডটা আপনি দিবেন সাইন আপ করার সময়, এই কোডটা আপনাকে অবশ্যই দিতে হবে, এই কোডটা অবশ্যই আপনাকে দিতে হবে। এই দেখুন S A I M U R, S A I M U R, এই রেফার কোডটা দেবেন সাইন আপ করার সময়। বডিতে সাইন আপ করার সময় আপনার নাম্বারটা দেবেন, তারপর নাম্বারটা ভেরিফিকেশন করতে পারবে, আপনার নাম্বারে কোড যাবে মেসেজে, সেই কোডটা দিবেন, তারপর রেফার কোডের অপশন আসবে, রেফার কোডটা অপশন আসবে, সেই সেখানে রেফার কোডটা কী দেবেন এইটা দিতে হবে অবশ্যই। আমি আবার বলতেছি S A I M U R, S A I M U R, Saimur, S A I M U R, S A I M U R, সব বড় হাতে দিবেন। All code need to tap in big hand. Don't forget to subscribe my channel. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। Thank you for watching my videos.